ভাই রে ভাই, এটা কি গেম প্লে ছিল, পুরো hacker gameplay, পুরো hacker gameplay. তো আপনারা স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন। তো আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন, না হলে কিন্তু আপনারা হ্যাকার গেম প্লেটা দেখতে পারবেন না। তো আপনারা ফুল ভিডিও দেখতে দেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখেন কি গেম প্লেটা ছিল। তো আমার স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন আমার কাছে আছে ফামাস 2 লেভেল। তো এই যে সামনে একটা এনিমি এলো, ফামাসের যাতা, এখন আর হিট মারুম না, এখন বডি শটে কি সব এনিমিরে মারতাছি। তো এখন আমার কাছে AWM, এখন তো আমি বিটিক হয়ে গেলাম গা। তো এই 300 AWM এর। তো এই এনিমিটা ঘরে দিয়ে কিনলে পাইনি, এই 150 আর এলো ফামাসের এক শট পাই গেলাম কিল। তো তারপরে রাউন্ডে চলে আসলাম আমরা। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন আমার কাছে আছে AWM আর ফামাস, না AWM আর UMP। তো আপনার স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন একটা AWM এর শট মারি আর একটা UMP shot মারি। তো দেখতে পারতেছেন আপনি AWM 300 মারি একটা কিন্তু ডাউন করে লেছে। এখন আবার দিয়ে এনিমি ঘুরি গাড়ি এনিমি আইতেছে না, আইতেছে না, আইতেছে না। তো এই যে একটা কিল পাইয়া গেলাম। তো এই যে এনিমি দিয়ে আমার হুট করে আমার সামনে আয়া পড়ছে। তো এই রাউন্ডটা কিন্তু আমরা হাইরা যাইগা। তো এই যে স্ক্রিনের উপর দেখতে পারতেছেন, তারপর রাউন্ড এই দেন AWM দিয়ে আমি কি খেলাটা দেয় এই জায়গায়। এই ল 150, এই ল 150, এই ল 150 ডাউন, দুইটা ডাউন, দুইটা ডাউন খেলেছি, টিমের দুইটা ডাউন খেলেছি। আমার মেড কিট করবার সুযোগ দেও না ইয়ার। তারপরে ডাবল বেটে নিয়ে এলাম, কিন্তু এই ম্যাচটা আমরা হাইরা যাই, আফসোস। টিমমেটটি আমার খারাপ খেলছে, আমি একলা আর কতই খেলবো। তো এই দেখতে পারতেছেন এই ম্যাচটি কিন্তু আমরা হাইরা যাই। তারপরে ম্যাচে চলে আসলাম আমরা। তো এই যে দেখতে পারতেছেন এই যে এনিমিও ডাউন, আমিও ডাউন, এ ক্যা হুয়া। তো আমার কাছে আছে এখন ইসপাস, এই যে কইলাম না পুরো hacker gameplay, এই দেন ওয়ান টেপ। তারপরে এই দেখেন কি ওয়ান টেপটি মারি আমি ইসপাস দিয়া। এই যে এই ওয়ান টেপ হকার গেম প্লে আমার। তো দেখতে পারতেছেন হেডশটে কিল করতেছে আমি। এই যে আবার আমার কাছে ইসপাস আছে, এই ল হেডশট। তো আপনার স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। তো এই যে দেখতে পারতেছেন এই জায়গায় আমি কিন্তু শট দিয়ে কিন্তু আমার 4 নাম্বার রাহাত কিলটা আমার চুরি করে নিয়েছে। তো আমরা এক স্কোয়াড খেলতেছি, একজনের নাম রাহাত, আরেকজনের নাম রায়হান। তো আপনার স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন আরেকজন এসে র্যান্ডম টিমমেট। তো এই যে এই জায়গায় কিন্তু আমরা এই ম্যাচটা কিন্তু বুইয়া পেয়ে যাই, লাস্ট কিলটা আমি পাই নাই। তো ওই ম্যাচটা কিন্তু বুইয়ে গেছে। তারপরে দেন একের খেলা। তো এই লন বডি শট দেখতে পারতেছেন স্ক্রিনের উপরে বডি শট দিয়ে একটা ডাউন করে লাইলাম। তো এই দেন কি কিলটি চুরি করি আমি। তো এই লয়কে দিয়ে আর একটা ছাদে দিয়ে আমগো টিমমেটের মারতেছে, ওরা ডাউন করে নিলাম। তো এই যে কিলটা চুরি করে দিয়েছি, এই যে ট্রিপল কেও পাইয়ে গেছি। তো আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন ম্যাচ ওটা বুয়ে হয়ে গেছে। তারপরে ম্যাচে দেন এনিমির একবারে হেডের লগে চিত্তে পালিয়ে দিছি। তো দেখতে পারতেছেন এই যে AWM 150 আর আবার 150, 117 খাইছে। তো ডাউন। এখন আমার কাছে আছে গরুজা, তো আবার এনিমিটা ডাউন। তো এই যে দেখতে পারতেছেন এনিমিটার টিমমেট টিমের কাভার দিতেছি, এনিমি খালি ডাউন হইতেছে গরুজা দিয়া। তো এই যে মুরাদও আছে আমগোর লগে, মুরাদ মরে গেছে গা। তো মুরাদ, রাহান, রাহাত খেলতেছে আমার লগে।